এই যে বন্ধুরা দেখুন কত বড় একটা চাপড়া চিংড়ি, আমার হাতে একটা, ঠাকুরদার হাতে একটা। এই যে দুটো চাপড়া চিংড়ি দেখুন লাফ দিয়ে নিচে পড়ে গেল। দেখছেন কি গাঢ় অন্ধকার। এই যে একটা কুচে মাছ পড়েছে, দেখুন কতটা বড় কুচে মাছ।
খুব বড় কুচি মাছ।
এই যে ঠাম্মার হাতে দেখছেন কত বড় চাপড়া চিংড়ি, দেখুন চাঁদ উঠেছে।
এই যে আবার কেমন পড়লো।
নমস্কার, সুন্দরবন এডিটর টের আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই প্রাণঢালা হার্দিক অভিনন্দন ও আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। দেখছেন একদম রাত্রেবেলা আমরা মাছ ধরতে চলে এসেছি পিচ ব্লকের ওপরে। তো বন্ধুরা, আশা করছি আজকের পর্বটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই নৈশিকালীন এপিসোডটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক। বন্ধুরা দেখছেন চারিপাশে অনেকেই জাল ফেলছে, তার মধ্যে আমরাও চলে এসেছি জাল ফেলতে। প্রথম কেমনে দেখা যাক মাছ পড়লো কিনা। দেখছেন বন্ধুরা চারিদিকে গাঢ় অন্ধকার, আর এই অন্ধকারের মধ্যে আমরা মাছ ধরছি। দেখুন বন্ধুরা মাছ পড়েছে, দেখুন। এই যে বন্ধুরা এই একটা চাপড়া চিংড়ি,
হুম,
এই একটা চাপড়া চিংড়ি,
আর ঠাম্মার হাতে দেখুন একটা চাপড়া চিংড়ি, কত বড় বড় দুটো চাপড়া চিংড়ি পড়েছে প্রথম কেমনেই। দেখুন বন্ধুরা, দেখছেন ঠাম্মার ঠাকুরদা কিন্তু মাছ খুঁড়তে একদম ব্যস্ত হয়ে পড়েছে, এত মাছ পড়ছে। বন্ধুরা আমরা কিন্তু কৃত্রিম লাইট ব্যবহার করে এই অন্ধকারে আপনাদের ছবি তুলে দেখাচ্ছি। দেখছেন ঠাকুরদা এগিয়ে যাচ্ছে আবারও মাছ ধরার জন্য। আর এই যে দেখছেন আমার হাতে লাইট, এই লাইটে প্রোটেকশন দিয়ে নিয়ে আসা হয়েছে। আটকে গেল না তো ঠাকুরদা?
না না,
এই যে দেখুন বন্ধুরা, এই প্লাস্টিক জড়িয়ে তা দিয়ে বেঁধে আবার হচ্ছে আমরা এই টর্চটা নিয়ে এসেছি, কারণ ওই যে নোনা জল লেগে যাবে সেই জন্য। পড়েছে পড়েছে,
পড়েছে মনে হচ্ছে।
দেখো বন্ধুরা, দেখছেন
এই তো পড়েছে,
ওই তো পড়েছে, এই দেখো।
কত বড় একটা
হ্যাঁ,
অনেকগুলো মাছ পড়েছে।
মাছ পড়েছে। এই যে একটা বেলে মাছ, বেলে মাছ না, একটা গুলে মাছ, তাই তো?
হ্যাঁ, গুলে মাছ,
এই যে গুলে মাছ দেখুন কত বড়। ঠাম্মা রেখে দাও, রেখে দাও, নাহলে কিন্তু চলে যেতে পারে, এক লাফে একদম নিচে।
একটা পার্শে মাছ এটা।
একটা পার্শে মাছ।
এই যে বন্ধুরা দেখছেন কত বড় একটা পার্শে মাছ পড়েছে। আজকে পরপর কয়েকটা খেমনেই আমরা ভালো ভালো মাছ পাচ্ছি সব।
ওই যে আর একটা,
না ধরো ধরো, লাফিয়ে যাবে।
দেখছেন বন্ধুরা, ঠাকুরদা কিন্তু সব এক একটা ধরছে আর মাথা চেপে দিচ্ছে যাতে পালাতে না পারে।
আবারও জালের কেমন পড়লো দেখুন। ঠাকুরদা জালের কেমন কিভাবে দিচ্ছে, একদম কানাকানি লম্বালম্বি ভাবে দিচ্ছে পিস ব্লকের কানায়, যাতে ওই যে দূরে ভাঙন, ভাঙনের ধারে যাতে না চলে যেতে পারে। কারণ আপনারা ইতিপূর্বে ভিডিওতে দেখেছেন যে বাবা এখানে জাল ফেলে জাল আটকে গিয়েছিল, সেই জন্য দেখুন কিভাবে কেমন দেওয়া হচ্ছে।
হ্যাঁ, জালটা উপরে ধরো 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 ধরো,
আর এই যে বন্ধুরা দেখছেন, এই খামনেও কিন্তু অনেক মাছ পড়েছে। তো দেখা যাক ঠাকুরদা দেখা চাপড়া চিংড়ি পড়েছে কিনা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি অনেক চাপড়া চিংড়ি পড়েছে কিন্তু এর ভিতর।
না না ধরো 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 ধরো।
এই যে একটা পড়েছে, এই যে কত বড় চাপড়া, বেশ বড় বড় চাপড়া পড়েছে। দেখুন বন্ধুরা কত বড় চাপড়া চিংড়ি।
আর বন্ধুরা এই চাপড়া চিংড়ি কিন্তু ঠাকুরদা ধরছে আর মাথা সব চেপে দিচ্ছে যাতে পালাতে না পারে। এই যে দেখুন মাথা চেপে ধরে রেখে দিয়েছে,
হ্যাঁ, এই তো দেখো দেখো,
মাথা চাপছো কেন?
মাথা না চাপলে তো চলে
না চাপলে তো লাফ দিয়ে চলে যাবে তো।
ও লাভ দেবে।
যাবে।
ওই দেখো কত বড়,
এই যে
এই আরেকটা বড় বড় চাপড়া চিংড়ি পড়ছে।
দেখুন বন্ধুরা কত বড় বড় সব মাছ পাচ্ছি আমরা।
দেখুন দেখুন বন্ধুরা, দেখুন কত বড় বড় মাছ পড়েছে।
এই জোয়ারে অনেক মাছ এসছে, চাপড়া চিংড়ি সব।
হ্যাঁ,
প্রত্যেক কেমনই এত মাছ পড়ছে আমরা ভাবতে পারিনি যে এত মাছ পড়বে আজকে।
সবাই পাচ্ছে কিন্তু।
এই যে বন্ধুরা দেখুন কত বড় একটা চাপড়া চিংড়ি, দেখুন এই যে নড়ছে।
এই তো আর একটা দেখো, আরেকটা দেখো।
এই দুটো আছে বন্ধুরা এখানে আমার হাতে, দেখুন একটা কিন্তু লাফ দিয়ে নিচে পড়ে গেল। আর ঠাকুরদা সব মাথা চেপে দিচ্ছে, সেই জন্য চলে যেতে পারছে না আর মরে যাচ্ছে মাছগুলো। এই যে যে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই
না চাপ দিলে তো নদীর ধারে না, লাফ দিলে একদম জলে।
ওই ওটা কি মাছ?
একটা কিন্তু এটা কুচে মাছ, এই একটা কুচে মাছ পড়েছে দেখুন কত বড় ঠাই, স্লিপ খেয়ে যাচ্ছে, স্লিপ খেয়ে যাচ্ছে।
ধরো ধরো তাড়াতাড়ি ধরো,
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এ ধরা মুশকিল খুব। হ্যাঁ,
আসলে এর গা খুব স্লিপ তো ধরা যায় না ঠিক করে। বন্ধুরা দেখলেন কত বড় কুচি মাছ পেলাম, দেখুন একদম জোয়ারের জল চলে এসছে পিস ব্লকের উপরে। আর আমরা কিন্তু এই দত্ত নদীতে মাছ ধরছি। এর আঞ্চলিক ভাষায় আমাদের এখানে সবাই বলে গোমন নদী। দূরে দেখছেন জঙ্গল, জঙ্গল আর দেখানো যাচ্ছে না, মশা খুব,
আমাদের আলোটা তো কম।
জঙ্গল পর্যন্ত আর যাচ্ছে না, জঙ্গলটা একটু দূরে তো সেই জন্য। এই যে বন্ধুরা, বন্ধুরা দেখুন মাছ
এই একটা
এই যে আবার
কিন্তু পড়েছে, মাছ পড়েছে।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
একটা,
এই যে দেখুন ঠামার নিচে রেখে দিচ্ছে,
এই একটা, এই একটা।
ওই যে ওই যে,
নাহলে ঠাকুরদা মাথা চেপে দেবে একদম,
তো মাথা টিপবে না।
আরে না ধরলে তো লাফ দিয়ে চলে যাবে তো।
চলে যাবে, চলে যাবে তো। মাথা চেপে দিলে মাছ কি হচ্ছে, মরে যাচ্ছে সঙ্গে সঙ্গে। আর বেশি মাথা চেপে দিলে ও আর মাছ বেঁচে থাকে।
একটা পার্শে মাছ।
হুম, আমরা
পার্শে মাছ ওটা।
হুম, পার্শে মাছ তো
একটু জিরিয়ে নিচ্ছি বসে। বন্ধুরা কষ্ট হয়ে গেছে খুব, ঠাকুরদার বসলো না, দেখলেন উঠে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে আবার মাছ ধরতে। আসলে এত মাছ পড়ছে না, সেই জন্য আর লোভ সামলানো যাচ্ছে না।
এখন ঘন ঘন জালে খাওয়ান দিতে হবে। হ্যাঁ, ভাটাই ভাটা নামবে আর কিছু সময় পরে, সেই জন্য তাড়াতাড়ি।
হুম, আর মাছ ধরার একটা সময় থাকে,
হুম
হুম, মাছের একটা সময় থাকে না।
ওই সময়ের মধ্যে না ধরতে পারলে তো মাছ পড়ে না ঠিকঠাক ভাবে।
হুম,
তো ঠাকুরদা আরেকটা ওই কুচে মাছ ধরো তো,
বললে তার হবে না, কখন কোথায় কিভাবে থাকবে।
তুমি তাড়ি ধরো কুচে মাছ, তুমি তাড়ি ধরো।
বাড়ি থেকে ফাল নেয়, জল, নদীর জলটা ছেঁচে ফেলি।
তা করলে হতো, ছিঁচে সব মাছ নিয়ে বন্ধুদের দেখাতাম আর আমরা বাড়ি নিয়ে চলে যেতাম। এই যে বন্ধুরা দেখছেন আবারও কত মাছ পড়েছে, দেখুন ঠাম্মা খুঁটছে চাপড়া চিংড়ি।
এই যে আর একটা চাপড়া চিংড়ি,
এই যে দেখুন পার্শে মাছ, বড় বড় সব পার্শে মাছ, গাং মৌরলা
এই তো আর একটা,
কটা পড়লো পার্শে মাছ?
দুটো পড়েছে, ছোট ছোট এগুলো, খুব একটা বড় না। দেখছেন বন্ধুরা ও মাছ পড়েছে।
এই একটা নাও,
ওই একটা দেখো
এই একটা।
ওটা ছোট্ট।
ছোট বড় সব রকম তো থাকবেই, পড়বেই, সবচেয়ে বড় পড়বে সব কেমন।
কুচে মাছটা শুয়ে আছে। বন্ধুরা দেখছেন ঠাকুরদা খেমনে কিন্তু চাপড়া চিংড়ি পড়েছে, চাপড়া চিংড়ি শব্দ করেছে। দেখা যাক বড় না ছোট।
চাপড়া চিংড়ি পড়লে ও শব্দ করবেই।
এই যে পড়েছে
ওটা তো পার্শে মাছ। হ্যাঁ,
দেখুন বন্ধুরা কত বড় একটা পার্শে মাছ পড়েছে। ওই যে ওই একটা দেখতে পাচ্ছেন,
ও আরেকটা আছে, আরেকটা আছে।
আর একটা।
পার্শে মাছের ঝাঁকে মনে হয় কেমন পড়ে গেছে।
হ্যাঁ, দলবদ্ধভাবে থাকে।
হ্যাঁ, ওরা তো দলবদ্ধভাবে থাকে তো।
দেখছেন বন্ধুরা কত বড় বড় চাপড়া চিংড়ি, বড় বড় পার্শে মাছ পাচ্ছি আমরা আজকে।
হ্যাঁ,
রাত্রিতে পড়ে কি করে পার্শে মাছগুলো?
আসে, কুলে আসে।
তাহলে এবার আমরা বাড়িতে ফিরছি। তনুজা, বাড়িতে ফেরা যাক।
হুম হুম দেখছেন বন্ধুরা, ঠাম্মা মাছ ঢেলেছে পাত্রে। তো দেখুন কত মাছ পেয়েছি আমরা আজ। সেই কুচে মাছটা দেখুন শুয়ে আছে। এই যে পার্শে মাছ, চিংড়ি মাছ একদম ভর্তি হয়ে গেছে। বন্ধুরা দেখলেন তো আমরা আজ কত মাছ পেলাম। তো আজকের পর্বটা আমরা এখানে শেষ করছি, অনেক রাতও হয়ে গেছে। তো আশা করছি আজকের পর্বটি অবশ্যই আপনাদের খুব ভালো লেগেছে। আবারও আরেকটি নতুন কোনো পর্ব নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।